তামিম ভাইরে নিয়ে দুইটা ভিডিও বানানো হয়েছে, আশা করি সবাই দেখবেন প্লিজ। আমাদের এখানে নতুন দুইটা ভিডিও বানানো হয়েছে, সবাই দেখবেন আশা করি। তামিম ভাইরে নিয়ে দুইটা ভিডিও বানানো হয়েছে, আশা করি সবাই দেখবেন প্লিজ। ইন্ডিয়া থেকে পড়ালেখা করা সেই নাচ গানের বিষয় আর শেয়ার করবেন। এটাও হইল না। তামিম ভাইয়ের সাথে ভিডিও বানাইলাম, তো আশা করি সবাই ভালো লাগবে। এই জায়গাটা নিয়ে আমরা অনেকবার ভিডিও বানাইছি, কিন্তু প্রথমবারে তামিম ভাইয়ের সাথে ভিডিও বানাইলাম, তো আশা করি সবাই ভালো লাগবে। সুন্দর এরিয়া আছে, সবাই ভালো লাগবে।
কত সুন্দর।
অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। ভিন্ন রকম জায়গা, অনেক সুন্দর জায়গা আছে। অতিরিক্ত আছে।
হুম।
ইন্ডিয়া থেকে পড়ালেখা করা সেই নাচ গানের বিষয়, তো আমাদের শুটিং স্পটে যেমনই হয়, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে YouTube NK Tamim Khan channel এবং ফেসবুক পেজ আছে, সুযোগ করে দিত। YouTube NK Tamim Khan channel এবং ফেসবুক পেজ আছে। এইরকম রোদের মধ্যে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাইছি, আশা করি সবাই ভিডিও দেখবেন আর শেয়ার করবেন। তো অনেক সুন্দর জায়গা, ইচ্ছা হলে আপনারাও।
ঘেমে গেছে,
এই রোদে ঘামে গেছে অনেক রোদ, তো আশা
ভালো লাগবে।
সবার ভিডিওটা ভালো লাগবে।
হুম।
না।